প্রাথমিক ও উচ্চশিক্ষা বিদ্যালয়ে তোমাদের প্রত্যেকে স্বাগত। তোমাদের স্যার রবিউল ইসলাম গাজী। আজকের আমরা নতুন একটি টপিক বা নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে যেটি আলোচনা করব সপ্তম শ্রেণী অর্থাৎ আমাদের পৃথিবী এই বইটি নিয়ে। এই বইটি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদেরই একটি বই। এই বইটি যে সকল ছাত্রছাত্রীর কাছে রয়েছে তারা এই বইটি প্রথমে ওপেন করবে, তারপর আমরা একে একে প্রত্যেকটা অধ্যায় আলোচনা করব। আজকের আমরা প্রথম অধ্যায়ের যে টপিকটা রয়েছে সেই টপিকটি হলো পৃথিবীর পরিক্রমণ। এই সূচিপত্রে আমরা একাধিক অধ্যায় দেখতে পাচ্ছি। আমরা সেই অধ্যায়গুলো কী কী আছে দেখে নিই আমরা একে একে করে। প্রথমে আমরা এই প্রথম সূচিপত্রের মধ্যে বিভাজন করা আছে প্রাকৃতিক ভূগোল নামে। এই প্রাকৃতিক ভূগোলের প্রথম আছে প্রথম অধ্যায়টি পৃথিবীর পরিক্রমণ, তারপরে আছে ভূপৃষ্ঠের কোনো স্থানের অবস্থান নির্ণয়, তারপরে আছে কি তিন নম্বর বায়ুচাপ, তারপর আছে কি ভূমিরূপ ও নদী। এই পাঁচটি অধ্যায় নিয়ে হয় প্রাকৃতিক ভূগোল। এই প্রাকৃতিক ভূগোলের আরেকটি পার্ট আছে, দেখো এই একটা পার্ট, এই পার্টের পরে কি আছে পরিবেশ ও মানুষ। পরিবেশ ও মানুষ যে পার্টের মধ্যে আমরা জলদূষণ দেখতে পাচ্ছি আর মাটি দূষণ। তারপরে আছে দেখো এখানে আঞ্চলিক ভূগোল। এই আঞ্চলিক ভূগোলের মধ্যে এশিয়া মহাদেশ, আমরা আফ্রিকা আফ্রিকা মহাদেশ দেখতে পাবো আর ইউরোপ মহাদেশ। চলো আমরা একে একে এক একটা টপিক নিয়ে আমরা আলোচনা শুরু করি। আজকে যেটি আমরা আলোচনা করব সেটি হলো পৃথিবীর পরিক্রমণ। এই ক্লাস শুরু করার আগে যে সকল ছাত্রবৃন্দ আমার এই ক্লাসটা দেখছো তারা প্রত্যেকে অবশ্যই করে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নিও এবং পাশে বেল আইকনে ক্লিক করে দিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং কমেন্টের মাধ্যমে সেটা জানিয়ে দিও। চলো আমরা ক্লাসটি শুরু করি। এখানে বলছে পৃথিবীর পরিক্রমণ। আগে জানতে হবে যে পৃথিবীর পরিক্রমণ বলতে কি বোঝায়। পৃথিবীর পৃথিবীর টোটাল গতি হলো দুটি, একটা হলো আবর্তন গতি, অপরটি হলো পরিক্রমণ গতি। আবর্তন গতির ফলে দিন রাত্রি সৃষ্টি হয় আর পরিক্রমণ গতির ফলে বছর সৃষ্টি হয় বা আমাদের ঋতু পরিবর্তন হয়। চলো আমরা একে একে আমরা দেখে নিই। এখানে কি বলছে দেখো, এখানে বলছে একটা বল হাতে নিয়ে ছেড়ে দিলে কি হবে? ঠিক ধরেছ, এখানে প্রশ্ন করছে, ঠিক ধরেছ, বলটা মাটিতে পড়ে যাবে। কারণ পৃথিবীর ওপরে থাকা যে কোনো বস্তুকে পৃথিবীর নিজের কেন্দ্রের দিকে টানে। এই জন্যই তো আমরাও পৃথিবীর দিকে পৃথিবী থেকে ছিটকে যাই না, পৃথিবীর ওপরেই থাকি। পৃথিবীর এই আকর্ষণ বল হলো কি, এখানে শূন্যস্থান দিয়েছে কি, সে আকর্ষণ বলটা হলো মাধ্যাকর্ষণ বা আমাদের হচ্ছে কি আকস্মিক যেটা টান আছে সেটাকে বলা হয় মাধ্যাকর্ষণ শক্তি বা টান। তাহলে আমরা কি বলতে পারি, আমরা ঠিক পৃথিবীর কোথায় বাস করি? মনে করো একটা পৃথিবী গোলাকার হয়, এই পৃথিবী গোলাকার, আমরা পৃথিবী সবসময় ওপরে থাকি, মানে উপরে বলতে কি মাটির উপরে থাকি আমরা। তাহলে যখন পৃথিবী ঘুরছে সূর্যের চারিদিকে তখন আমরা ছিটকে কেন পড়ে যাই না? কারণ আমাদের পৃথিবীর ভিতরে এই কেন্দ্রে আছে এক ধরনের টান, তাকে বলে মাধ্যাকর্ষণ টান। সেই মাধ্যাকর্ষণ টানটা আমাদের ধরে রেখেছে বা আটকে রেখেছে, সেই জন্য আমরা পড়ে যাই না। তারপরে দেখো এখানে কি বলছে, ভেবে দেখেছো পৃথিবী তো একটা ভারী গোলক, কারণ পৃথিবীটা প্রায় গোলকের মতন দেখতে। পৃথিবীও যদি ওই বলটার মতন পড়ে যায় তাহলে আমাদের কি হবে? পৃথিবী তাহলে কার দিকে আকৃষ্ট হচ্ছে? তাহলে আমরা সকলে জানি, যখন আমরা ক্লাস সিক্সে পড়েছিলাম আকাশ ভরা সূর্য তারা, সেই অধ্যায়ের মধ্যে আমরা শিখেছিলাম যে সূর্যের অংশ হলো পৃথিবী, কারণ সূর্য থেকে ছিটকে গিয়ে বিভিন্ন পদার্থ পৃথিবী সৃষ্টি হয়েছে। তাহলে সূর্য বড় অংশ আর পৃথিবী ছোট, সেই কারণে তাহলে পৃথিবীকে কে আকৃষ্ট করছে? সূর্য আকৃষ্ট করছে। সেটা আমরা পরবর্তীকালে পরবর্তী অধ্যায় বা পরবর্তী পেজে আমরা পড়বো এটা। দেখো তারপরে কি বলছে, ভেবে দেখো ভারী হালকা সব জিনিস মাটির দিকে পড়ে, তাই তো প্রশ্ন করছে। এখানে দেখো কি বলছে, কিন্তু মাটির দিক কোনটা? কোনটা মাটির দিক? মনে করো তুমি এখানে দাঁড়িয়ে আছো, এখান থেকে একটা বল তোমার তোমার হাতে ছিল, তুমি বলটাকে ছেড়ে দিলে, তার কোন দিকে পড়বে? দেখো পৃথিবীর দিকে পড়ছে। পৃথিবীর দিকে কেন পড়ছে? কারণ পৃথিবী কি কাজ করছে? আর আকৃষ্ট করছে বলটাকে। কি কি আকৃষ্ট সেটা? সেটা মাধ্যাকর্ষণ আকৃষ্ট। মাধ্যাকর্ষণ একটা বল আছে, সেই বলটা তোমাকে আকৃষ্ট করে পৃথিবীর দিকে পড়াচ্ছে। মনে করো আমি বইটা ঘুরিয়ে দিলাম, মনে করো তুমি দাঁড়িয়ে আছো এখানে, তাহলে এখান থেকে কোনো একটা বল ছাড়লে সে কোন দিকে পড়বে? এই মাটির দিকে পড়ছে। ঠিক তুমি দাঁড়িয়ে আছো এই সাইডে, তাহলে এই বলটা মাটির দিকে পড়বে, এবং তুমি দাঁড়িয়ে আছো এই সাইডে, এই বলটাও মাটির দিকে পড়বে। অর্থাৎ তুমি যেদিকে দাঁড়াও না কেন সমস্ত বল কোন দিকে পড়বে? মাটির দিকে পড়বে। অর্থাৎ এখানে সেই কথাটা বলছে, ভালো করে লক্ষ্য করো কি বলছে। বলছে চারজনই বলবে যে তার বলটা নিচের দিকে পড়ছে, এই মাটির দিক হতে পারে নিচ থেকে, পাশ থেকে, ওপর থেকে, সব দিক থেকে। দেখো এটা ওপর থেকে আসছে, এটা নিচ থেকে আসছে, এটাও পাশ থেকে, এটাও পাশ থেকে। অর্থাৎ যেখান থেকে আমরা বল ছাড়ি না কেন সবটি আসবে কিন্তু মাটির দিকে। এখানে বলছে তাহলে কি কাণ্ড, দেখো ব্যাপারটা এখানে প্রশ্ন, এখানে বলছে কি কাণ্ড, ওপর থেকে কোনো জিনিস পৃথিবীর আকর্ষণের টানে মাটির দিকে পড়ে, তাহলে মহাশূন্যে কি হয়? তাহলে আমরা বুঝতে পারলাম পৃথিবীর ওপরে থাকলে আমাদের যা কিছু ওপর থেকে ফেলে দেবো বা হাত থেকে ফেলবো সেটা মাটির নিচে পড়বে, কিন্তু যখন মহাকাশে থাকবো সেখানে কি ঘটবে বা কি আকর্ষণ করবে, এখানে তার প্রশ্নটা উত্তর দিচ্ছে। দেখো তাহলে মহাকাশেও কি আকর্ষণ কাজ করে প্রশ্ন করলো, তারপর অ্যান্সার দিচ্ছে আসলে সব বস্তুই পরস্পরকে আকর্ষণ করে বা নিজের দিকে টানে। প্রত্যেকটা বস্তু, ভারী বস্তু হালকা বস্তুকে নিজের দিকে টানবে, এটাই হলো মহাকর্ষ। যেহেতু মহাকাশে এই এই ঘটনাগুলো ঘটছে বললে আমরা এই নাম দিলাম মহাকর্ষ, আর পৃথিবীর মধ্যে ঘটলে এটাকে মাধ্যাকর্ষণ। দুটো কিন্তু শক্তি আলাদা, একটা মাধ্যাকর্ষণ একটা মহাকর্ষ। আচ্ছা, এই টানাটানির খেলায় যার ভর বেশি, মানে যার ওজন মানে ভর, যতটুকু তার ভর আছে, যার ভর বেশি আর যে যত কাছে থাকে তার আকর্ষণ তত বেশি হয়। একটা কথা বলে দিই, ভর আর ভারের মধ্যে তফাৎ আছে। ভর বলতে যতটুকু সেই বস্তুর মধ্যে পদার্থ আছে, আর ভার বলতে ওজন, যখন তার সঙ্গে মাধ্যাকর্ষণ শক্তি জুড়ে যাবে তখন আমরা ভার বা ওজন বলবো। তারপরে দেখো এখানে কি বলছে, তাহলে কি হবে? পৃথিবী তাহলে কার দিকে আকৃষ্ট হচ্ছে? তারার দিকে। তারা বলতে যেমন আমাদের সূর্য একটি তারা বা নক্ষত্র, তারারা তো অনেক দূরে আছে, তাহলে সূর্যের দিকে? হ্যাঁ, সূর্য সবথেকে কাছের তারা, আর পৃথিবীর তুলনায় তেরো লক্ষ গুণ বড়। তাহলে পৃথিবীর তুলনায় আমাদের সূর্য কত লক্ষ গুণ বড়? তেরো লক্ষ গুণ বড়। আর কত লক্ষ গুণ ভারী? তিন লক্ষ গুণ ভারী, যেটা এই বইতে দেওয়া নেই, ক্লাস সিক্সের বইতে তোমরা পড়েছো, আমি একবার জাস্ট রিভিশন করে দিলাম। তাহলে পৃথিবী কি সূর্যের দিকে আকৃষ্ট হচ্ছে? কিন্তু সূর্য যে জ্বলন্ত আগুনের গোলা, এখানে এক্সক্লামেটরি চিহ্ন দিয়েছে। তারপরে আমরা পরের পেজে ব্যাপারটা দেখে নেবো কি বলছে। তারপরে দেখো এখানে কি বলছে, এখানে বলছে বুঝেই দেখো ব্যাপারখানা, খুঁটির মাথায় ঘুরন্ত চাকার সঙ্গে বাঁধা দড়ি ধরে দৌড়ানোর একরকম খেলা আছে, খেলেছো কখনো? অথবা মেলায় গিয়ে নাগরদোলায় চড়েছো? এখানে প্রশ্ন করছে। এখানে একটা ছবি দেখো, মনে করো একটা এখানে দণ্ডায়মান কোনো একটা খুঁটি আছে, সেই খুঁটির ওপর থেকে বিভিন্ন দড়ি ঝোলানো আছে। মনে করো তুমি সেই দড়ি দিয়ে তুমি ঘুরপাক খাচ্ছ, যখন তোমার গতি থাকবে তখন তুমি সেটা পাক খাবে, আর যখন তোমার গতি কমে যাবে তখনই সঙ্গে সঙ্গে তুমি দড়ি সমেত তুমি খুঁটিতে ধাক্কা মারবে। কেন ধাক্কা মারলে? কারণ তোমার গতি শেষ হয়ে গেছে বা গতি আর নেই, সেই কারণে ধাক্কা মেরেছো। এই কারণে পৃথিবীও একটা গতিতে আছে, এই গতিতে ঘুরছে বলে সে কিন্তু সূর্যের আকর্ষণ পাচ্ছে, তারপরে কিন্তু সূর্যের দিকে ঝুঁকে পড়ছে না বেশি। যখনই পৃথিবীর গতি কমে যাবে তখন আমাদের পৃথিবী সহ আমরা কোথায় প্রবেশ করব? এই সূর্যের মধ্যে। সেটা এখানে দেখো, এখানে ব্যাখ্যা করার চেষ্টা করছে। খুঁটি থেকে খানিকটা দূরে গিয়ে এক জায়গায় দাঁড়িয়ে যদি পা দুটো মাটি থেকে তুলে খুঁটিতে বাঁধা দড়িটা ধরে ঝুলতে চেষ্টা করো তাহলে কি হবে? প্রশ্ন করলো। তারপরে দেখো অ্যান্সারটা, সোজা ছিটকে গিয়ে পড়বে খুঁটির গায়ে। সোজা ছিটকে গিয়ে কোথায় পড়বে? এই খুঁটির গায়ে পড়বে। কিন্তু যদি দড়ি ধরে ছুটতে ছুটতে হঠাৎ করে পা দুটো মাটি থেকে তুলে দাও তাহলে এবার খুঁটির চারিদিকে বন বন করে ঘুরতে থাকবে। যখন গতি বাড়িয়ে দেবে চারদিকে ঘুরপাক খাবে, যখন গতি কমে দেবে বা গতি না থাকলে তুমি খুঁটির দিকে ঝুঁকে পড়বে বা খুঁটিতে ধাক্কা মারবে। এরপরে দেখো এখানে কি বলছে, মহাকাশেও অনেকটা এই রকম ঘটে। কোথায় ঘটছে? ঘটছে মহাকাশে ঘটছে। সূর্য হলো খুঁটি আর তুমি হলে পৃথিবী। একটা কথা বলে দিই, যখন মহাকাশ, এই মহাকাশ জিনিসটাকে কি বা কি রকম ব্যাপার না বুঝতে পারলে তোমরা ক্লাস সিক্সের প্রথম যে ক্লাসটি আমি করিয়েছি সেই ক্লাস সিক্সের ক্লাসটা আগে করে এসো, তারপরে এই ক্লাসটা শুনবে, তাহলে বুঝতে পারবে। কারণ মহাকাশ যখন সৃষ্টি হয়েছিল তারপরে নীহারিকা এসেছিলো, ছায়াপথ, নক্ষত্র, নক্ষত্রমণ্ডল, এই বিষয়গুলো আমি ওখানে পড়িয়ে দিয়েছি। ওখানে ভালো করে বুঝে তারপরে এই ক্লাসটা তোমরা প্রত্যেকে করবে। দেখো কি বলছে, তাহলে মহাকাশে অনেকটা এই রকম মহাকাশে অনেকটা এইরকম ঘটে। সূর্য হলো খুঁটি আর তুমি হলে পৃথিবী। তাহলে সূর্য হলো খুঁটি আর তুমি এই যে দড়িতে ঝুলছো এটা মনে করো পৃথিবী। বেশ ভালো।
পৃথিবী যদি এক জায়গায় স্থির থাকতো তাহলে সূর্যের টানে সোজা গিয়ে পড়তো সূর্যের উপর, একদম ঠিক। এটা যদি খুঁটি হয়, এটা পৃথিবী হয়, তাহলে যদি বা গতি কমে যায় তাহলে কোথায় গিয়ে পড়বে? সূর্যের দিকে পড়বে। কিন্তু সৃষ্টির সময়ে পৃথিবী সূর্য দিকে কিছুটা দূরে সরে যায়, আর তারপর থেকে কোটি কোটি বছর ধরে সূর্যের আকর্ষণে পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরছে। মহাকর্ষের নিয়ম মেনে এইভাবেই চাঁদও ঘুরছে পৃথিবীর চারিদিকে, আর সূর্য সূর্য আর তার সৌরজগতের সব গ্রহ উপগ্রহ সমেত আমাদের ছায়াপথ অর্থাৎ আকাশ গঙ্গার কেন্দ্রের চারিদিকে ঘুরছে। তাহলে অর্থাৎ কেউ থেমে নেই, প্রত্যেকে প্রত্যেকে চারিদিকে ঘুরছে। কীরকম? মনে করো পৃথিবী থেকে চাঁদ হালকা, এই কারণে চাঁদ পৃথিবীর চারিদিকে ঘুরছে। ঠিক তদ্রূপ সূর্য থেকে পৃথিবী হালকা, সেই কারণে পৃথিবী সূর্য চারিদিকে ঘুরছে। এবং হচ্ছে আমাদের পৃথিবী সহ অন্যান্য গ্রহ উপগ্রহ সবাই সূর্য থেকে হালকা, সেই কারণে প্রত্যেকে সূর্যের চারিদিকে ঘুরছে। এখানে দেখো সূর্য দিয়েছে আর বিভিন্ন গ্রহ দিয়েছে। এই যে গ্রহগুলো আছে, ডান দিকে যে গ্রহগুলো দেখতে পাচ্ছ এগুলো পৃথিবীর এই সূর্যের অন্তর্বর্তী গ্রহ, আর এই যে গ্রহগুলো দেখতে পাচ্ছ এটা সূর্যের বাইরের গ্রহ। পৃথিবীর ভিতরের গ্রহগুলো, সরি সূর্যের ভিতরে যে গ্রহগুলো আছে তার নাম কি? প্রথমে বুধ একটা গ্রহ, বুধ মানে কোনটা? এইটা। তারপরে দেখো শুক্র গ্রহ, তারপরে পৃথিবী গ্রহ, তারপরে মঙ্গল গ্রহ, তারপরে দেখো এখানে বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন, আর শেষে দেখো প্লুটো আছে। দেখো প্লুটো কিন্তু কোনো গ্রহ নয়। দু হাজার ছয় সালে অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিয়ন বলে একটা সংগঠন, এরা ওই প্লুটোকে বাদ দিয়েছে। কেন? কারণ প্লুটো তিন রকম তিন ধরনের ক্যাটাগরি আছে যে কোনো গ্রহ হতে গেলে। ও তিন রকম ক্যাটাগরির মধ্যে তিন নম্বর যে ক্যাটাগরিটা আছে সেই ক্যাটাগরিটা ও ম্যাচিং করতে পারছিল না, সেই কারণে ওকে বাদ দেওয়া হয়েছে। এবার একটা কথা বলি তোমাদের প্রত্যেককে, ভালো করে শোনো। এটাকে বলা হয় সৌরজগৎ। এই সৌরজগতের সমস্ত গ্রহ ঘোরে পশ্চিম থেকে পূর্ব দিকে, কেবলমাত্র এই শুক্র গ্রহ আর ইউরেনাস গ্রহ এরা দুজন ঘোরে কোন দিক থেকে কোন দিকে? পূর্ব থেকে পশ্চিমে। সেটা আমরা পরবর্তী পেজে আমরা দেখতে পাবো। এইগুলো শর্ট কোশ্চেন আসে যে কোন গ্রহ কোন দিক থেকে কোন দিকে ঘোরে। তাহলে আমরা কি বলবো? তোমার হচ্ছে শুক্র আর ইউরেনাস বাদে প্রত্যেকটা গ্রহ গ্রহ পশ্চিম থেকে পূর্ব দিকে ঘোরে সূর্যের চারিদিকে। যেহেতু আমরা পরিক্রমণ এই চ্যাপ্টারটা পড়ছি সেই কারণে আমরা বা আমি তোমাদেরকে এই কথাটা বলে দিলাম। দেখো পৃথিবীর পরিক্রমণ গতি বা বার্ষিক গতি, তাহলে বার্ষিক গতি বা পরিক্রমণ গতি একে অপরের একই নাম, মানে পরিক্রমণ গতি যাকে বলবো তাকে আবার বার্ষিক গতিও বলবো। তাহলে আমরা এখানে দেখে নিই এখানে কি বলছে। তাহলে পৃথিবী শুধুই সূর্যের চারিদিকে ঘোরে না, লাট্টুর মতন পাক খেতে খেতে ঘোরে। অর্থাৎ মনে করো এই একটা পৃথিবী, তাহলে পৃথিবী যখন ঘুরবে পৃথিবী কিন্তু কি করবে? লাট্টুর মতন পাক খেতে খেতে সে ঘুরবে নিজের অক্ষের চারিদিকে, তার সাথে সাথে সূর্যের চারিদিকেও পাক খাবে। তো সেই কথাটা এখানে বলছে, ভালো করে দেখো। তাহলে লাট্টুর মতন পাক খেতে খেতে ঘোরে, নিজের অক্ষের চারিদিকে এক পাক ঘুরতে বা আবর্তন করতে পৃথিবীর সময় লাগে চব্বিশ ঘন্টা। তাহলে প্রায় চব্বিশ ঘন্টা কিন্তু বলেছে, পুরোপুরি চব্বিশ ঘন্টা নয়।
যে এবার এখন প্রশ্ন করছে, দেখো পৃথিবীর অক্ষ কাকে বলে, পরীক্ষায় প্রশ্ন দেবে, তাহলে কি বলবে? যে কল্পিত রেখার চারিদিকে পৃথিবী আবর্তন করে সেটাই পৃথিবীর অক্ষ। ভালো করে দেখো ছবিটা, মনে করো এখানে একটা ছবি আছে, পৃথিবীর ছবি। তাহলে পৃথিবী যখন ঘুরছে সে কিন্তু হেলে ঘোরে, কত ডিগ্রি হেলে? সাড়ে তেইশ ডিগ্রি হেলে। তাহলে পৃথিবীটা দেখো অবিগত গোলকের মতন, আর এই যে দণ্ডায়মান যেটা আছে এটাকে বলছে পৃথিবীর অক্ষ। এই পৃথিবীর অক্ষ দেখো, এটাকে উত্তর মেরু বলে, এটাকে দক্ষিণ মেরু বলে। তাহলে সেই কথাটা এখানে বলছে। তাহলে পৃথিবীর অক্ষ কোনটা? পৃথিবীর অক্ষ হলো এইটা। আবার পড়ছি দেখো কি বলছে এখানে, পৃথিবীর অক্ষ বলছে দেখো, যে কল্পিত, কল্পিত বলতে কল্পনার মাধ্যমে রেখাটা আছে, আদৌ কোনো রেখা নেই কিন্তু আমরা কল্পনা করছি। যে কল্পিত রেখার চারিদিকে পৃথিবীর আবর্তন করে সেটাই পৃথিবীর অক্ষ, অর্থাৎ এই অক্ষের চারিদিকে পৃথিবীটা আবর্তন করছে। তারপরে দেখো, পৃথিবীর যে দুটি প্রান্তে এই কল্পিত অক্ষদণ্ডটি বেরিয়ে থাকার কথা সেই প্রান্ত দুটো হলো মেরু, অর্থাৎ এই অক্ষটা পৃথিবীর এখান থেকে বার হচ্ছে আর এই অক্ষটা পৃথিবীর নিচে থেকে বার হচ্ছে, অর্থাৎ দুটি নাম দিয়েছে, সে দুটি নাম কি কি? ওপরের প্রান্তটা উত্তর মেরু, ওপরের প্রান্তটা কি আছে? উত্তর মেরু, আর নিচেরটা দক্ষিণ মেরু। আবার দুই মেরু বিন্দু থেকে সমান দূরত্ব পৃথিবীর মাঝ বরাবর পৃথিবী বিষুবরেখা বা নিরক্ষ বৃত্ত, মানে কোনটা? এই যে এই যে এই যে ভাগটা আছে এটাকে বলা হয় নিরক্ষ বৃত্ত বা বিষুবরেখা, মানে দুটো মাঝখান থেকে অর্ধেক করে ভাগ করছে। তারপরে দেখো, আমাদের দেশ রয়েছে নিরক্ষ বৃত্ত, মানে আমাদের দেশ এই নিরক্ষরেখার উত্তরে আছে, উত্তর মেরুর মাঝের অঞ্চলে, অর্থাৎ উত্তর গোলার্ধে। তাহলে আমাদের ভারতবর্ষ এই যে আমরা নিরক্ষরেখা বা বিষুবরেখা বললাম, এই গোলার্ধে, এই যে রেখার আমরা উত্তর গোলার্ধে আমরা বাস করি, ঠিক এই জায়গাটা আমরা আছি, এই জায়গাটা। তারপরে দেখো কি বলছে, বলছে পৃথিবী নিজ অক্ষের উপর আবর্তন করতে করতে নির্দিষ্ট উপবৃত্তাকার কক্ষপথে পশ্চিম থেকে পূর্ব দিকে, অর্থাৎ ঘড়ির কাঁটার বিপরীত দিকে নির্দিষ্ট সময়ে প্রায় তিনশো পঁয়ষট্টি দিন সূর্যের চারিদিকে ঘোরে, অর্থাৎ বা পরিক্রমণ করে। এটাই পৃথিবীর পরিক্রমণ গতি, যার অপর নাম বার্ষিক গতি বা পরিক্রমণ গতি। এর বেগ সেকেন্ডে প্রায় তিরিশ কিলোমিটার। ভালো করে কথাটা বোঝার চেষ্টা করো যে পৃথিবী যখন বার্ষিক গতি বা পরিক্রমণ গতি করে নিজের নিজের উপবৃত্তাকার কক্ষপথে পশ্চিম থেকে পূর্ব দিকে, তখন এর প্রতি সেকেন্ডে গতি থাকে তোমার সেকেন্ডে গতি তিরিশ কিলোমিটার। আমরা নর্মাল যখন বাইকে চড়ি ষাট কিলোমিটার প্রতি ঘন্টায় অথবা সত্তর অথবা আশি, আর আমাদের পৃথিবী সূর্যের চারিদিকে পাক খাচ্ছে তিরিশ কিলোমিটার প্রতি সেকেন্ডে। একবার কল্পনা করে দেখো কত গতিতে ঘুরছে, তারপরে আমরা পৃথিবীর ওপর থেকে ছিটকে পড়ে যাই না। তাহলে মাধ্যাকর্ষণ শক্তির কতটা টান, এটা ভালো করে বোঝার চেষ্টা করো। তাহলে এই লাইনটা আমি আবার পড়বো, ভালো করে শোনো কথাটা কি বলছে। পৃথিবীর নিজ অক্ষের আবর্তন করতে করতে, যখন নিজ অক্ষে যখন আবর্তন করতে করতে যখন নিজ অক্ষের আবর্তন করতে করতে নির্দিষ্ট উপবৃত্তাকার কক্ষপথে পশ্চিম থেকে পূর্ব দিকে ঘড়ির কাঁটার বিপরীত দিকে নির্দিষ্ট সময় প্রায় তিনশো পঁয়ষট্টি দিন সূর্যের চারিদিকে ঘোরে বা পরিক্রমণ করে, এটাই পৃথিবীর পরিক্রমণ গতি। বার্ষিক গতি বা পরিক্রমণ গতির বেগ সেকেন্ডে প্রায় তিরিশ কিলোমিটার বা কিমি, কিমিকে বলা হয় কিলোমিটার। অর্থাৎ এখান থেকে শর্ট কোশ্চেন পরীক্ষা আসতে পারে। তাহলে এখান থেকে কী কী কোশ্চেন আসতে পারে? পৃথিবীর অক্ষ কাকে বলে, পৃথিবীর নিরক্ষরেখা কী জিনিস, অথবা আমাদের ভারতবর্ষ পৃথিবীর কোন গোলার্ধে অবস্থিত। এখান থেকে আরেকটা কোশ্চেন আসতে পারে, পৃথিবী যে পরিক্রমণ করে কি কক্ষপথে, উপবৃত্তাকার কক্ষপথে, কোন দিক থেকে কোন দিক ঘোরে, পশ্চিম থেকে পূর্ব দিকে, এবং বার্ষিক গতি বা পরিক্রমণ গতির বেগ সেকেন্ডে কত, প্রায় তিরিশ কিলোমিটার। অর্থাৎ এই প্রশ্নগুলো তোমরা অবশ্যই মনে রাখার চেষ্টা করবে, তাহলে পরীক্ষায় তোমরা খুব সহজে অ্যান্সার দিতে পারবে বা উত্তর দিতে পারবে। এবার বলছে, জানো কি কোনো বস্তুকে উপরের দিকে ছুঁড়ে দিলে বস্তুটা কিছুটা উপরে উঠেও অভিকর্ষের টানে নিচের দিকে পড়ে যায়, কিন্তু সব সময় তা নাও হতে পারে, অনেক বেশি, তাহলে কি বলছে, তাও নাও হতে পারে, অনেক বেশি জোরে ছুঁড়লে অর্থাৎ বস্তুর গতিবেগ খুব বেশি হলে তা পৃথিবীর অভিকর্ষ বলের প্রভাব কাটিয়ে বাইরে চলে যেতে পারে। তাহলে কি বলছে, কোনো একটা বস্তুকে যখন আমরা ওপরে ছুঁড়ে দিই, কোনো ঢিল ছুঁড়লে আবার পৃথিবীর দিকে ছুটে আসে না, কিন্তু এমন একটা গতি আছে, এমন একটা গতিতে যখন আমরা কোনো বস্তুকে পৃথিবী থেকে ছুঁড়ে দেবো, সেই বস্তু আর পৃথিবী থেকে চলে আসবে না, তাকে বলবো মুক্তির বেগ। এখানে পরীক্ষা আসবে মুক্তির বেগ কাকে বলে। তা বলছে কোনো বস্তুকে প্রতি সেকেন্ডে মানে এক সেকেন্ডে এগারো দশমিক দুই কিলোমিটার গতিবেগে উপরের দিকে ছুটতে পারলে সেই বস্তু আর পৃথিবীর দিকে ছুটে আসবে না, সে ওপরে উঠে যাবে। একে বলে মুক্তিবেগ, ইংলিশতে বলছে এসকেপ ভেলোসিটি। সেটা আর নিচের দিকে না পড়ে মহাশূন্যে পৃথিবীর চারিদিকে ঘুরতে থাকবে। রকেটের মাধ্যমে কৃত্রিম উপগ্রহ উৎক্ষেপণ করা হয় এই মুক্তিবেগে। উৎক্ষেপণ মানে উপরের দিকে ছোঁড়া হয়। তাহলে পৃথিবী থেকে যখন আমরা উপগ্রহ উপরের দিকে পাঠাই, তাহলে আমরা এই মুক্তির বেগ এই সূত্র বা এইটা অবলম্বন করে আমরা পাঠাই। অর্থাৎ আমরা এই পেজে যা যা মূল্যবান প্রশ্ন আছে সেগুলো আমরা নিয়ে আলোচনা করলাম। এখন আমরা দ্বিতীয় পেজে চলে যাব, সেখানে কি লেখা আছে সেগুলো একটু আমরা পড়ে নেব। তো দেখো এখানে কি বলছে, এখানে কি বলছে, পৃথিবীর কক্ষপথের উপবৃত্তটা কীরকম দেখতে। দেখো পৃথিবীর উপবৃত্তর কক্ষপথ, দেখো এটাকে বলা হয় উপবৃত্ত। একটু আগে বললাম না পৃথিবী ঘুরছে পশ্চিম থেকে পূর্ব দিকে, এটাই হলো উপবৃত্ত। এই যে রাস্তাটা আছে কে বলে কক্ষপথ, আর যে তলটা স্পর্শ করে এগোয় তাকে বলে কক্ষতল। আবার বোঝাচ্ছি ভালো করে বোঝো, অনেক স্টুডেন্টরা বুঝতে পারে না, গুলিয়ে ফেলে। এটা উপবৃত্তাকার পথ, এই যে যে পথে যেটা যাচ্ছে সেই পথটাকে নাম বলেছে কক্ষপথ, আর যে তলটা স্পর্শ করে যাচ্ছে কক্ষপথের তাকে বলে কক্ষতল, কক্ষতল। এবার দেখো পৃথিবী প্রায় পনেরো কোটি কিলোমিটার দূর থেকে সূর্যকে প্রদক্ষিণ করে। পৃথিবী যে পথে সূর্যকে প্রদক্ষিণ করে সেটাই পৃথিবীর কক্ষপথ। তাহলে পৃথিবী দূর থেকে পনেরো কোটি কিলোমিটার দূর থেকে পৃথিবী সূর্যকে প্রদক্ষিণ করছে, যে পথ দিয়ে প্রদক্ষিণ করছে সেটা হলো পৃথিবীর কক্ষপথ। এটা একটা প্রশ্ন হলো। এই কক্ষপথ মহাশূন্যে যে কাল্পনিক সমতলে অবস্থিত সেটাই হলো কক্ষতল। তাহলে কক্ষতল আর কক্ষপথ এই দুটো থেকে প্রশ্ন আসবে পরীক্ষায়, ভালো করে বুঝে নিয়ে এটা লিখে দেবে। এখান থেকে এটা কক্ষপথ আর এখান থেকে এটা কক্ষতল, অর্থাৎ এখানে দুটো প্রশ্ন তোমরা ভালো করে লিখবে। তারপরে দেখো কি বলছে এখানে, এখানে বলছে জানলে ক্ষতি কি। তাহলে কি জানলে ক্ষতি কি, দেখো তো কি বলছে এখানে। বিজ্ঞানী কপারনিকাসের সময় থেকে জানা যায় বিভিন্ন গ্রহগুলো সূর্যের চারিদিকে ঘোরে, কিন্তু গ্রহগুলো ঠিক কিভাবে ঘোরে এই সম্পর্কে বিজ্ঞানী কেপলার প্রথম গ্রহদের গতি গতি সংক্রান্ত তিনটি সূত্র প্রণয়ন করেন। তাহলে পৃথিবী যে ঘোরে এই ঘোরার সম্বন্ধে প্রথম বিজ্ঞানী কেপলার গতি সংক্রান্ত তিনটি সূত্র আমাদের সামনে তুলে ধরে। তাহলে কি সূত্র, এখানে আমরা একটি সূত্র আমরা পড়ব। তাহলে কেপলারের প্রথম সূত্রে বলা আছে, কি বলা আছে, বলছে প্রতিটি গ্রহ, প্রতিটি গ্রহ বলতে সে বুধ থেকে শুরু করে বুধ হোক, শুক্র হোক, পৃথিবী হোক, মঙ্গল হোক, বৃহস্পতি হোক, শনি হোক, ইউরেনাস, নেপচুন, এই সমস্ত গ্রহ বলছে প্রতিটি গ্রহ উপবৃত্তাকার কক্ষপথে, উপবৃত্তাকার বলতে এই যে উপবৃত্তাকার, এটা এটাকে এটা উপবৃত্তাকার কক্ষপথে সূর্যকে প্রদক্ষিণ করে এবং সূর্য ওই উপবৃত্তের একটি ফোকাসে থাকে। এই একটি ফোকাসে থাকে বলে তো কখনো কখনো আমরা অপসূর আর অনুসূর দেখতে পাই, সেটা আমরা পরবর্তী পেজে পড়ব। তাহলে এই কেপলারের সূত্রটা অবশ্যই মনে রাখবে, কেপলারের প্রথম সূত্র পরীক্ষায় দিয়ে দেয়। তারপরে দেখো এখানে কি বলছে, পৃথিবীর কক্ষপথের উপবৃত্তটা অনেকটা গোলাকার, তাই তার সঙ্গে বৃত্তের পার্থক্য এতই সামান্য যে কক্ষপথটা প্রায় বৃত্তের মতোই। এখানে দুটো ছবি দেওয়া আছে, যেমন মনে করো একটা গোল আমরা আঁকলাম, তাহলে এ বি একটা দেখো দণ্ডায়মান এঁকেছি আর সিডি। যখন তুমি এখানে কোনো একটা বাহু বসে যখন এখানে তুমি গোল করবে, গোলটা করার পর দেখবে অনেকটা বৃত্তের মতন দেখায়। এখানে সেই কথাটা এখানে উল্লেখ করা আছে। তাহলে বৃত্ত আর উপবৃত্ত প্রায় একই রকম দেখাচ্ছে বলে এখানে উল্লেখ করা আছে, এখানে সেটা লেখা আছে। এটা পড়ার কোনো প্রয়োজন নেই, জাস্ট ব্যাপারটা বুঝে নাও। পৃথিবী তার কক্ষপথটা কেমন দেখতে, উপবৃত্তাকার। আবার বলছি, পৃথিবী যে কক্ষপথে ঘোরে সে পৃথিবীর কক্ষপথটা প্রায় উপবৃত্তাকার, প্রায় কি পুরোপুরি উপবৃত্তাকার। তারপরে দেখো, কিন্তু এই উপবৃত্ত কীরকম হয়, বৃত্তের সঙ্গে তার কতখানি পার্থক্য, একেই দেখো এখানে লেখা আছে। এটা ভীষণ সহজ একটা আঁকা বা লেখা, এটা তোমরা বাড়িতে পড়ে নেবে, পড়ে নিয়ে এটা এরকম আঁকার চেষ্টা করবে। এটা আমি আর পড়াচ্ছি না, কারণ এখান থেকে কোনো পরীক্ষার প্রশ্ন আসে না। জাস্ট বোঝার জন্য আমি তোমাকে বলি, মনে করো তুমি একটা দুটো পেরেক নিলে এবং হচ্ছে একটা পিচবোর্ড রাখতে পারো বা কোনো জায়গায় সেটা পেরেকটা গেঁথে একটা দড়ি নিয়ে এখানে এখানে দড়িটা বেঁধে এবং ওই দড়িটা বা কোনো যদি তোমার চাম নিতে চাও, গার্ডার, যাকে গার্ডার বলা হয়, সেই গার্ডার দিয়ে যখন তুমি পাক খাওয়াবে এরকম উপবৃত্তাকার কক্ষপথ তৈরি হয়ে যায়, সেটাই এখানে লেখা আছে। অর্থাৎ তোমরা এটা ভালো করে পড়ে বাড়িতে প্র্যাকটিক্যালি করে কেমনভাবে করলে বা কি করলে সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারো, ঠিক আছে? আজকের আমি এটাকে পড়ালাম না, আমি পরের পেজে তোমাদের বিষয়টা পড়াচ্ছি, কারণ এখান থেকে বিশেষ কোনো প্রশ্ন আসে না। জাস্ট এটা এটা কেমন পৃথিবীর কক্ষপথ সেটা সম্বন্ধে কোনো ধারণা দিয়েছে। তারপরে দেখো আমরা পরের পেজে আসছি। উপবৃত্তাকার কক্ষপথে একটা ফোকাসে সূর্য অবস্থান করে। তাহলে মনে করো এটা একটা উপবৃত্তাকার, এই উপবৃত্তাকার কক্ষপথে সূর্য, পৃথিবী সূর্যকে কি করছে, কেন্দ্র করে ঘুরছে। দেখো এ কারণে পৃথিবী সূর্য প্রদক্ষিণের সময় সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সবসময় সমান থাকে না। আবার বলছি, উপবৃত্তাকার কক্ষপথে একটা ফোকাসে সূর্য অবস্থান করে, এ কারণে পৃথিবী সূর্য প্রদক্ষিণের সময় সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সবসময় সমান থাকে না। এক সময়ে পৃথিবী সূর্যের বেশি কাছে আসে, আবার এক সময় দূরে চলে যায়। তাহলে এখানে দেখো আবার কি বলছে, কখনো আমরা সূর্যের বেশি কাছে আসি। বলছে কখন আমরা সূর্যের সবথেকে বেশি কাছে আসি, তো দেখে নিই আমরা। তাহলে দেখো জানুয়ারি থেকে জুলাই মাস পর্যন্ত পৃথিবী সূর্য থেকে ক্রমশ দূরে সরে যেতে থাকে। কোত্থেকে? জানুয়ারি থেকে জুলাই মাস পর্যন্ত। আর চারই জুলাই সবথেকে বেশি পৃথিবী থেকে সূর্যের দূরত্ব বেড়ে যায়। তাহলে চারই জুলাই সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সবচেয়ে বেশি হয়, প্রায় পনেরো কোটি কুড়ি কিলোমিটার। একে পৃথিবীর অপসূর অবস্থান বলা হয়, ইংলিশ থেকে অ্যাপেলিয়ান, অ্যাফেলিয়ান। তাহলে অপসূর, দেখো সিম্পল, আমি বোঝার একটা ট্রিক্স তোমাদের বলে দিচ্ছি। দেখো এই অপসূর আর অনুসূর অনেকে গুলিয়ে ফেলে, কোনটা কাছে আর কোনটা দূরে। দেখো আমি সামান্য একটা ট্রিক্স, এই ট্রিক্সটা তোমরা মনে রাখতে পারো বা নাও মনে রাখতে পারো, এটা তোমাদের সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। দেখো অপসূর, অপ, অপ মানে কি, একটা দেখো অপমান মানে ইনসাল্টের ব্যাপার একটা আসছে। তাহলে তুমি কাউকে ইনসাল্ট করলে বা অপমান করলে সে তোমার থেকে দূরে চলে যাবে, স্বাভাবিক। ঠিক সেরকম মনে করো সূর্য থেকে পৃথিবীর সম্পর্ক অপমান কোনো সম্পর্ক এসে গেছে, সেই কারণে এরা দূরে সরে গিয়েছে। তাহলে অপসূর মানে বুঝে যাবে দূরত্ব দূরত্ব বেড়ে যাচ্ছে, মানে কত দূরত্ব? নর্মাল আমাদের গতিবেগ, নর্মাল আমাদের দূরত্ব কত পৃথিবী থেকে সূর্য? পনেরো কোটি কিলোমিটার। যখন অপসূর হবে তখন এর দূরত্ব কত? পনেরো কোটি কুড়ি কিলোমিটার। আবার জুলাই থেকে বাকি ছ মাসের দূরত্ব ক্রমশ কমতে থাকে। কতটা কমবে দেখো, বলছে তিনই জানুয়ারি সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সবচেয়ে কম হয়। তাহলে অপসূর দূরত্ব বাড়বে, তাহলে অনুসূর নিশ্চয়ই কাছাকাছি হবে। তা সেটা কত কাছে? বলছে প্রায় চোদ্দ কোটি সত্তর লক্ষ কিলোমিটার। একে পৃথিবীর অনুসুর অবস্থান, অনুসুর দেখো পেরিহেলিয়ান, যারা ইংলিশ থেকে মনে রাখবে পেরি, পি থেকে পাস মানে কাছাকাছি আসবে, পেরিহেলিয়ান বলা হয়। আবার জানুয়ারি থেকে বাকি ছয় মাস দূরত্ব ক্রমশ বাড়তে থাকে। তাহলে দেখো ভালো করে লক্ষ্য করো, চারই জুলাই পৃথিবী থেকে সূর্য সবথেকে পৃথিবী থেকে সূর্য দূরত্ব সবথেকে বেশি হয়, আর ঠিক তদ্রূপ তিনই জানুয়ারি পৃথিবী থেকে সূর্যের দূরত্ব ততটা কাছে হয়। অর্থাৎ আজকের ক্লাসটি আমরা এই পর্যন্ত রাখলাম। তোমরা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিয়ে দিও আজকের আজকের ক্লাসটি কেমন হয়েছে। এই ক্লাসটি তোমরা একে অপরের সঙ্গে শেয়ার করো এবং কেমন লাগলো সেটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। এটাকে অবশ্যই লাইক করে নিও, আর নতুন হয়ে থাকলে এই চ্যানেলে তোমরা সাবস্ক্রাইব করে নিও, পাশে বেল আইকনে ক্লিক করে দিও। তাহলে তাহলে কি হবে, বেল আইকনে ক্লিক করলে বা সাবস্ক্রাইব করলে যখনই আমি কোনো নতুন ভিডিও নিয়ে আসবো তখন তোমাদের কাছে পৌঁছে যাবে। এই বলে আজকের ক্লাসটি সমাপ্ত করলাম। সকলে ভালো থেকো এবং সুস্থ থেকো এই কামনা করে ক্লাসটি সমাপ্ত করলাম।